আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ধর্ষণ ধর্ষণ নিয়ে আজকে বেশ কয়েকজন উপদেষ্টা, বিশেষ করে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, তারা একসাথে বসেন বসে ধর্ষণের যে মামলা, সেই মামলা নিয়ে বেশ কিছু পরিবর্তন আনেন। তো এই পরিবর্তনের জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধর্ষণকারীরা তারা এখন খুব সহজেই তাদের বিচার হবে, যেমনটা আগে বেশ দুই একদিন যাবৎ আলোচনায় আসিয়াকে নিয়ে বাংলাদেশে ধর্ষণের বিরুদ্ধে যেভাবে প্রতিরোধ গড়ে উঠেছে এবং আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজনৈতিক দলগুলা যেভাবে রাস্তায় নেমেছে তার পরিপ্রেক্ষিতে এই পরিবর্তন। আশা করি এই পরিবর্তনের কারণে বাংলাদেশের ধর্ষণ কিছুটা হলেও কমবে। পরিবর্তন হচ্ছে বিগত দিনগুলোতে আইন তো যে মামলা নিয়ে যেই তদন্ত হতো, তদন্তের মেয়াদ ছিল তিরিশ দিন, কিন্তু তিরিশ দিনে যে তদন্তকারী কর্মকর্তা থাকতো সে তদন্ত প্রতিবেদন জমাইতে পারতো না, ওই খাইয়া জেলায় জমাইতে পারতো না, পরে অন্যজনের তদন্তের ভার দিত। কিন্তু এখন সে তিরিশ দিনটারে পনেরো দিন করে দিছে, পনেরো দিনের ভিতরে তদন্ত জমা দিতে হইব। এর আগে আছিল আপনার একশো আশি দিন, আশি দিনের ভিতরে রায় দেওয়া, হ্যাঁ, আর একশো আশি দিনের ভিতরে রায় দিতে না পারলে তাইলে জামিন দিত। কিন্তু এখন একশো আশি দিনটারে নব্বই দিন করে দিয়েছে, নব্বই দিনের ভিতরে রায় দিতে হইব এবং সুষ্ঠু বিচার হইতে হইব। আর সবচেয়ে ভালো লাগছে বিষয়টা যে ধর্ষণকারী এখন থেকে আর জামিন হইত না। আরও অনেক পরিবর্তন আইছে এবং আরও অনেক পরিবর্তন করবে ধর্ষণকারীদের বিরুদ্ধে। তবে এতটুকুই ভালো লাগছে, ধর্ষণকারীদের জামিন হইত না, কিন্তু নব্বই দিনের ভিতরে রায় প্রকাশ করা হইব এবং পর্যাপ্ত রায় দেওয়া হইব। আর যে তদন্ত কর্মকর্তার দায়িত্ব দেয় পনেরো দিনের ভিতরে যদি প্রতিবেদন দিতে না পারে, সুষ্ঠু তদন্ত করে প্রতিবেদন দিতে না পারে, তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হইব। অসংখ্য ধন্যবাদ আইন উপদেষ্টাকে এত সুন্দর একটি আইন প্রকাশ করার জন্য এবং ধর্ষণের বিরুদ্ধে এত সুন্দর একটি আইন করার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।